আসসালামু আলাইকুম। যারা এটিএম থেকে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তারা ভিডিওটা দেখে নেবেন। এখানে ইংলিশটা সিলেক্ট করে নেব। এরপর আপনাদের যে পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। ট্রান্সফারে ক্লিক করবেন। আপনি কি আলরাজিতে ট্রান্সফার করতে চাচ্ছেন নাকি অন্যতে ট্রান্সফার করতে চাচ্ছেন? আলরাজিতে ট্রান্সফার করতে চাইলে এই বাটনটা, আর যদি আপনি আদার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান তাহলে এই অ্যাকাউন্টটা। আমি যেহেতু এসটিসি ট্রান্সফার করবো এই জন্য এটা ক্লিক করলাম। এরপর আপনার হচ্ছে এখানে এই যে ট্রান্সফার টু লার্জ ব্যাংক, মানে আপনি কি এই দেশের ব্যাংকে ট্রান্সফার করতে যাচ্ছেন নাকি বাইরের রাষ্ট্র। দ্বিতীয় নম্বর আপনার ইন্টারন্যাশনাল, আপনি যে কোনো পৃথিবীর যে কোনো রাষ্ট্রতে ট্রান্সফার করতে পারবেন। আমি যেহেতু এই দেশেরটা ট্রান্সফার করার জন্য এই বাটনটা আমি ক্লিক করলাম। এরপরে এখানে আপনার হচ্ছে দেখাবে আপনার আলরাজিতে কোন কোন অ্যাকাউন্ট অ্যাড করা আছে। আপনার অ্যাকাউন্ট যদি অ্যাড না করা থাকে আপনি সেক্ষেত্রে অ্যাকাউন্টটা অ্যাড করে নেবেন। আমার যেহেতু অ্যাড করা আছে, আমি এই নাম্বারটা আমি সিলেক্ট করার পরে এখানে আপনার অ্যামাউন্ট কয় টাকা আপনি বসাবেন সেই কয় টাকা আপনি আপনার সিলেক্ট করে তারপরে এখানে কনফার্ম দিবেন। আমি 100 টাকা ট্রান্সফার করব। এখানে 100 লিখে কনফার্মে আমি যদি ক্লিক করি তাহলে আপনার এখানে রিলেটিভ, আপনার রিলেটিভস আছে, যে কোনো একটা সিলেক্ট করলে কোনো প্রবলেম নাই, যে কোনো একটা সিলেক্ট করলে হচ্ছে। এখানে আমি কনফার্ম দিয়ে দিব। আমার ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে স্লিপটা দিয়ে দিল আমাকে। আমি কি আরও ট্রান্সফার করতে চাইলে আমাকে এখানে ইয়েসে ক্লিক করতে হবে, আর যদি আমি ট্রান্সফার না করতে চাই সেক্ষেত্রে নো, আমি ট্রান্সফার করবো না, যেন নো কার্ডটা দিয়ে দেবো। আপনাদের ট্রান্সফার হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।